যুক্তরাজ্যে ভোটদানের ক্ষেত্রে বয়সসীমা কমানো হয়েছে। 16-17 বছর বয়স্ক যারা, তারাও আগামী সাধারণ নির্বাচনে যুক্তরাজ্যে ভোট দিতে পারবেন। এই ধরনের প্রস্তাব রেখে একটি ইলেকশন বিল আনা হয়েছে সংসদে। সেখানে বলা হয়েছে, যুক্তরাজ্যের সাধারণ নির্বাচন এবং ইংল্যান্ডের যে কোনো নির্বাচনে যারা ভোট দেওয়ার জন্য যোগ্য হবেন আগামী সাধারণ নির্বাচন থেকে, তাদের বয়স 16 থেকে 17 বছর যারা, তারাও ভোট দিতে পারবেন। বর্তমানে শুধুমাত্র স্কটল্যান্ড এবং ওয়েলসে সাধারণ নির্বাচন, কাউন্সিল নির্বাচন এবং পার্লামেন্ট নির্বাচনে 16 এবং 17 বছর বয়স্করা ভোট দিতে পারে। কিন্তু ইংল্যান্ডে এবং যুক্তরাজ্যের সাধারণ নির্বাচনে এবং নর্দার্ন আয়ারল্যান্ডের সাধারণ নির্বাচনে ভোটদানের বয়সসীমা হচ্ছে 18। এই ভোটদানের যে বয়স কমানো হলো, সেটি 1969 সালে 21 বছর থেকে 18 বছর করা হয়েছিল, এবার সেটি 18 বছর থেকে 16-17 বছরে নামানো হলো। এর পাশাপাশি আরও কয়েকটি পরিবর্তন এই ইলেকশন বিলে প্রস্তাব করা হয়েছে। তার মধ্যে রয়েছে voter ID card হিসেবে যুক্তরাজ্যের ব্যাংক থেকে ইস্যু করা ব্যাংক কার্ড, সেটি করা হবে। পাশাপাশি ভোটার রেজিস্ট্রেশন সেটি অটোমেটিক সিস্টেমে করার প্রস্তাব করা হয়েছে এবং ডোনেশনের ক্ষেত্রে এগুলো, বিশেষ করে ফরেন ডোনেশনের ক্ষেত্রে অনেক কঠোর বিধিনিষেধ আরোপ করার প্রস্তাব করা হয়েছে। ভোটারদের বয়সসীমা 16 বছর করার এই যে প্রস্তাব, সে ধরনের একটি প্রস্তাবনা লেবার দলের নির্বাচনী ম্যানিফেস্টোতে ছিল এবং সেটাই তারা এখন কার্যকর করতে চায়। যদিও কনজারভেটিভ বলছে তারা, সরকার কিন্তু এখানে বেশ কনফিউশনের জন্ম দিয়েছে, বিশেষ করে যদি 16 বছরের তারা ভোট দিতে পারে, তারা কেন নির্বাচনে দাঁড়াতে পারবে না, তারা কেন সেনাবাহিনীতে যেতে পারবে না, কিংবা তারা কেন, বলা হচ্ছে যে অ্যালকোহল ড্রিঙ্ক কেন কিনতে পারবে না, কিংবা কেন তারা বিয়ে করতে পারবে না। সুতরাং 16 বছরের তাদেরকে ভোটদানের সুযোগ দিয়ে অন্যান্য সুযোগ সুবিধা থেকে কেন বঞ্চিত করা হচ্ছে, সে প্রশ্ন তুলেছে কনজারভেটিভ দল। আবার অনেকে বলছেন লেবার দলের সমর্থন বাড়ানোর জন্য, নির্বাচনে বেশি ভোট পাওয়ার জন্য, তরুণদেরকে ভোটদানে উৎসাহিত করার জন্যই মূলত এই বয়সসীমা কমানোর এটি সুযোগ দেওয়া হয়েছে। কারণ অনেকে মনে করছেন যারা তরুণ বয়সে তারা লেবারের যে বাম ধারার রাজনীতি তার প্রতি আকৃষ্ট হয়ে ভোটদানে করে থাকে। তবে যেটি ডেটা, সেখানে বলা হচ্ছে মাত্র 3 শতাংশ, যুক্তরাজ্যের জনগণের 3 শতাংশ হচ্ছে 16 থেকে 17 বছর বয়স্ক। সুতরাং এটি ভোটদানের ক্ষেত্রে খুব একটা প্রভাব পড়বে না বলেও বিশ্লেষকরা বলছেন। সরওয়ার হোসেন, Top News, London.